হ্যালো বন্ধুরা, 4BouVlogsে সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি তো মোটামুটি ভালো আছি এখন, কিন্তু খুব ভালো নেই। এই জন্য ব্লগটা দিতেও তোমাদের একটু দেরি হয়ে গেল। সবাই ভাইফোঁটা কেমন কাটিয়েছো কমেন্ট করে জানিও। আমার তো ভাইফোঁটাটা খুব ভালোই কেটেছে, সবার সাথে আনন্দ করে, দাদা ভাই ঘরের সবার সাথে খুব মজা করেছি। তার সাথে সাথে একটু চোখেরও প্রবলেম ছিল। ভাইফোঁটাতে কিন্তু প্রত্যেকবারই আমিও শাড়ি পরে যাই, কিন্তু শরীরটা ভালো ছিল না বলে আর ইচ্ছা লাগলো না। তাই দেখো এই যে বসে আছি, সবাই এখানে ফোঁটা দিচ্ছে। আর এই যে আমার ছোটদা, দেখো বলছে ভালো করে ভিডিও ক্লিপটা তোল, আমি এখানে কেক খাচ্ছি, ভালো করে দেখা, মজা করছিল। এই যে আমার মেয়েরও কিন্তু চোখে ইনফেকশন হয়েছিল, তবে তখন মোটামুটি কভার হয়ে গেছে, ঠিক হয়ে গেছে। প্রথমে সবাই নিচেই বসেছিল, কিন্তু এত সবাই আছে যে প্রবলেম হচ্ছিল, তাই ওপর ঘরে চলে এসেছি। এই দেখো সবাই পরপর লাইন দিয়ে বসেছে, দাদা, কাকার ছেলে, ভাই, জেঠিমার ছেলে, সবাই মোটামুটি সবাই পরপর বসে গেছে আর সবাই পরপর ফোঁটা দেবে। তাও মোটামুটি 40-50 জন ছিল আমাদের এখানে মেম্বার। এই যে আমার মেয়ে আমার দাদার ছেলেকে ফোঁটা দিচ্ছে, দেখো কি সুন্দর করে। আর সবাই ওকে বলছে বাহ কি সুন্দর করে ফোঁটা দিচ্ছে, দেখো পরপর সব নিয়ম কিন্তু ও করছে আর একটু অধৈর্য হচ্ছে না। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর আমার মেয়ের মনে কি আনন্দ, সে ফোঁটা দিচ্ছে বলে। ও আগের দিন থেকে বলে জিজ্ঞেস করে রেখেছে যে মা কী কী করবো পরপর। তো দেখো এবার মিষ্টি খাওয়াবে, কোন মিষ্টিটা যে খাওয়াবে ও নিজেই কনফিউজ হয়ে যাচ্ছে। আবার পায়ে নমস্কারও করলো। গিফট দেওয়ার পালা। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমরা সবাই ভাইফোঁটা কেমন কাটিয়েছো। জানি লেট হয়ে গেছে আমার ব্লগটা দেওয়ার জন্য, তো তবুও যেহেতু আমার চোখে প্রবলেম ছিল, এই জন্য আমি কোনো ভিডিও করতে পারছি না, কোনো ব্লগও ছাড়তে পারছি না, এবং ইভেন মানে মোবাইলের দিকে তাকালে আমার প্রবলেম হচ্ছে। এই জন্য এখন হালকা একটু প্রবলেম আছে, কিন্তু অতটাও নেই। এই জন্য তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো তোমরা অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, লাইক করো আর ব্লগটা দেখতে থাকো। এখানে বাবা কাকারা সব এবার বসে গেছে, এবার বড়রা সবাই ফোঁটা নেবে, মা মাসিরা সবাই ফোঁটা দেবে।
এই যে এখানে আমার বড় বৌদি, আমার ছোট কাকিমা, সবাই আমি যেহেতু ব্লগ করছি এই জন্য বলছি ভালো করে ছবি তোল। এই যে আমার মা বসেছে, এবার তার দাদাকে ফোঁটা দেবে। আমার মায়েরা চার বোন আর একটাই দাদা। আমার মেয়ে আমার বাবাকে ফোঁটা দিচ্ছে। সবাই সত্যি খুব মজা করেছে। আর আমাদের ফ্যামিলি, বাপের বাড়ির ফ্যামিলি এত বড় ফ্যামিলি যে কোনো একটু ঘরের অনুষ্ঠানে যেন মনে হয় বড় একটা অকেশান হচ্ছে। তো ব্লগটা তোমরা দেখতে থাকো। আর এদিকে আমার গলার অবস্থাও খারাপ, জানো তো বন্ধুরা, মানে তোমরা ভয়েস শুনলেই বোঝা যাবে আমার এমনি গলা বসে গেছে। তো তোমরা একটু কষ্ট করে শুনে নিও। ওটা দেওয়া কমপ্লিট, এবারই খাওয়া দাওয়ার পালা। এখানে আমি, আমার হাজব্যান্ড, আমার দাদার মেয়ে আর কাকিমার ছেলে, তার সাথে আমার কাকিমার মেয়েও আছে, সবাই একসাথে বসেছি। প্রথমেই মেনুতে ছিল বাটার ফ্রাই, তারপরে ডাল, গলদা চিংড়ির মালাইকারি, খাসির মাংস, দই পাঁপড়, চাটনি, মিষ্টি এসব ছিল। তো এই যে চিংড়ি মাছ দিচ্ছে দেখো, আমি 3 পিস চিংড়ি মাছ খেয়েছিলাম, কারণ আমার চিংড়ি মাছ খেতে ভীষণ ভালো লাগে। ও তার সাথে সাথে ভেটকি মাছের পাতুরিও ছিল, বলতে ভুলে গেছি, ভেটকি মাছের পাতুরিও ছিল, পাতুরিটা দারুণ হয়েছিল। এই যে আমার দাদার মেয়ে বলছে দারুণ দারুণ। তারপরে এই যে বাইরে সবাই মিলে একটু মজা করছিলাম, সেই দিনটা এভাবেই কাটলো। তারপরে তো ঘরে চলে এসেছিলাম। ঘরে এসে পরের দিন চোখের অবস্থা একদম বেসামাল, রান্নাবান্না করতে পারছিলাম না। আমার হাজব্যান্ড সকালবেলা করে দিয়ে গেছিলো, কিন্তু রাত্রে যেহেতু করতে পারেনি এই জন্য বিরিয়ানি আনা হয়েছিল। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিওতে, ব্লগে, শর্টসে কমেন্ট করতে ভুলো না, লাইক করতে ভুলো না। তো সকলকে টাটা, বাই বাই।